এ কথায় সভাস্থলের অন্যরাও রে রে করে উঠল। প্রহ্লাদ আর গণেশ চেষ্টা করেও আটকাতে পারল না। 20-25 জন তাগড়াই ডাকাত হাউড়ে এসে পড়ল খাদু গড়াইয়ের ওপর। প্রবল ঝটাপটির মধ্যে কিল চর লাথি পড়তে লাগলো বৃষ্টির মতো। চারিদিকে তুমুল চেঁচামেচি আর গন্ডগোল। যা কাণ্ড ঘটেছিল তাতে খাদুর বেঁচে থাকারই কথা নয়। ঝটাপটির ভিতর থেকে প্রথমে টলতে টলতে বেরিয়ে এলো মল্লিক। তার নাক দিয়ে রক্ত পড়ছে। প্রহ্লাদের দিক দিয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, টেকো টগরের কাণ্ডটা দেখলেন? এমন ঘুষো মেরেছে, নির্ঘাত নাকের হাড় ভেঙেছে। একটু পরেই ক্যাকাতে ক্যাকাতে লেঠেল ললিত বেরিয়ে মাজা চেপে ধরে মাটিতে বসে পড়ল।
উফ, কোন বদমাস যে গোদা পায়ে লাথিটা ঝাড়লো, মাজাটা গেছে।
2 মিনিট পরে হাড় ভাঙা হারাধন চোখ মুছতে মুছতে বেরিয়ে এসে করুণ গলায় বলতে লাগলো,
আমার শখের বাবরি চুল কোন শয়তান যে ভিড়ের মধ্যে এক গোছা উপড়ে নিয়ে গেল। ফাঁকা ব্রহ্ম তালু নিয়ে এখন কোন লজ্জায় লোকালয়ে বেরোই।
প্রহ্লাদ গম্ভীর হয়ে বলল,
ওরে আর নয়, এতক্ষণে মরে ভূত হয়ে গেছে, এবার ক্ষমা দে বাবারা। লাশটা একটা গর্ত করে পুঁতে ফেল। খুন খারাপই আমার পছন্দ নয়, কিন্তু কি আর করা।
ঝটাপটি একসময় থামল বটে, কিন্তু অনেক খুঁজেও খাদু গড়াইয়ের লাশটা পাওয়া গেল না।